আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি তো গত ভিডিওতে এত পরিমাণ আপনার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দেখাইছেন, পুরো কমেন্টে বন্যা বসে গেছে। তো আজকে তো আবার দেখতেছি নতুন কোয়ালিটির আপনার উইন্টার কালেকশন নিয়ে আসছেন ভাইয়া।
সুতা থেকে কাপড় তৈরি করে দেন হচ্ছে আমরা ফেব্রিক তৈরি করে প্রোডাক্ট তৈরি করি, ওইসব প্রোডাক্ট দেখাবো।
জি জি।
ওই যে গিয়ে দেখা, মানে অনেকেই বলতেছে সদরঘাট ঘুরতে ঘুরতে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে একদম আপনাদের জন্য প্রোডাক্ট তৈরি করি, ব্যাপারটা তা না।
জি জি।
আমাদের প্রোডাক্ট এই কারণে অথেন্টিক, কারণ আমরা প্রোডাক্ট সুতা থেকে কাপড় তৈরি করে আপনাদের কালার কাফ, একদম কাফ থেকে এই যে দেখেন রিপ থেকে ম্যাচিং করে, রিপ ফেব্রিক একদম ডাইং করে ম্যাচিং। তো এইগুলো ভিডিওর সাথে থাকেন, প্রত্যেকটা ডিটেলস দিয়ে দিব, একটা একটা করে শুরু করি।
জি জি। ওকে।
ফার্স্টে বোধহয় ঠিকানাটা বলে দিলে ভালো হয়। হ্যাঁ, সেটা হচ্ছে উত্তরা, ঢাকা উত্তরা, 12 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 21 নম্বর হাউস, লিফটের 3-এ আসবেন আপনারা।
জি জি ভাইয়া।
তো আজকে আমি যে ফার্স্টে প্রোডাক্টটা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে এইভাবে 1x1 পলি করা থাকে, আর আমাদের প্রোডাক্টের সাইজ হচ্ছে স্মল থেকে XXL পর্যন্ত হয়।
ওকে।
ওই এম থেকে এক্সেল পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে থাকে না।
জি জি।
ওই এম এল এক্সেল এর প্রোডাক্টের ধাঁচটাই আলাদা, ওইটা লোকাল প্রোডাক্ট।
ওকে।
বাইরের প্রোডাক্ট সবসময় স্মল থেকে শুরু হবে। এই যে একটা প্রোডাক্ট দেখেন,
আমরা যেটা কোয়ালিটিটা দেখি ভাইয়া তো।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাম্বুশ করা প্লাস হচ্ছে পাশ দিয়ে দেখেন কি নিখুঁত। এগুলো কোনো কারখানার প্রোডাক্ট না ভাইয়া, এগুলো বড় বড় কম্পোজিট ফ্যাক্টরির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
এই দেখেন আপনার ফিনিশিং দেখেন, এই যে এটা কালারটা দেখেন, মানুষ আপনাকে 9-6 বুঝাবে, এটা সেটা বুঝাবে যে ভাইয়া মার্কেট ফেব্রিক পাইছি, অল্প কোয়ান্টিটি, এটার কারণে রিপ মিলে না, হাবি জাবি, এগুলো সম্পূর্ণ ভুল কথা।
ফিনিশিংটা যদি আমরা দেখি ভাই, খুবই ক্লিন করা হয়েছে। জি জি।
আপনি যদি একটা ভালো প্রোডাক্ট বানান, আপনি যদি ডাইং করে প্রোডাক্ট বানান, অবশ্যই ইয়ে হবে, ভালো হবে। আমি প্রত্যেকটা কালার দেখাবো না, অল্প প্রোডাক্ট দেখাবো, কারণ আমার একটু সমস্যা আছে, আমার প্রোডাক্ট কপি হয়ে যায়।
ওকে। জি জি জি।
এই দেখেন,
আচ্ছা, এখানে আপনার জিপারে সুন্দর করে খোদাই করে লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটার এক্সেসরিজটা দেখেন জাস্ট, এটা কিন্তু নর্মাল অন্য এক্সেসরিজের মতো মানে ইয়ে না, মেন লেভেলের মতো না।
আচ্ছা আচ্ছা। জি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
জি, তো এই হচ্ছে আরেকটা ডিজাইনের। আমি প্রত্যেকটা ডিজাইনের একটা দুইটা কালার করে দেখাবো, বেশি কালার দেখাবো না। এই যে এই দেখেন,
আচ্ছা, তো খুবই অসাধারণ ভাইয়া।
এই দেখেন।
ওকে।
তো এই প্রোডাক্টগুলো আপনারা সচরাচর ফেসবুকে দেখেন, তো আমাদের পেজ অনেকগুলোই পেজ আছে, আপনার লায়ন অ্যাপারেলস অফিসিয়াল আছে, লায়ন অ্যাপারেলস আছে, দেন গুড গুডস আছে।
জি।
এখন আপনারা চিন্তা করতে পারেন যে প্রোডাক্টগুলো আসলে কার। প্রোডাক্টগুলো অবশ্যই আমার। আমার নাম্বারটা আমি একটু বলে দিই আপনাদেরকে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01621212906। শুধু বাংলাদেশ থেকে না, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, বিশ্বের যে কোনো প্রান্তে ভাইয়া। ওকে।
ঢাকার বাইরে তো মানুষদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি, যারা প্রবাসী ভাইরা আছেন বা দেশের বাইরে যারা বাঙালি ভাইরা আছেন যে বিজনেস করতেছেন অলরেডি বা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি। ওকে।
বিগত 5 বছর ধরে আমি এই লাইনে বিজনেস করতেছি।
ওকে।
আর আরেকটা কথা বলি ভিডিওর মধ্যে, আমি কিন্তু ওই বিবিএ পড়ে বা হচ্ছে এই ল পড়ে কিন্তু আমি কাপড়ের লাইনে আসি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যে একটা কথা বলি বা যেটাই বলি বুঝে বলি, আন্দাজি কোনো ঢিল ছুরি না।
ওকে ওকে।
অ্যাপারেলস লাইনে পড়াশোনা করে মার্চান্ডাইজিং করে দেন করোনাতে আমি এই লোকাল লাইনে আসছি।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওই যে মানুষ এসে বলে যে ভাই সদরঘাট ঘুরছি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে, আপনি সদরঘাটে ওই লোকাল ফেব্রিক ছাড়া পাবেন না। আপনি আমার এখান থেকে এতটুকু কাটবেন, এখান থেকে এতটুকু কাটবেন, সব জায়গার থেকে আপনি সেম জিএসএম পাবেন।
ওকে। জি জি। ওকে।
আর মার্কেট ফেব্রিকটা কি হয় জানেন ভাইয়া, ওরা ওই 17 আছে, 19 আছে, 22 আছে, সব সুতো একসাথে নিটিং করে।
জি। মিক্স করে দেয়।
তো আপনারা রোলটা কাটলে দেখবেন এক জায়গা দেখাচ্ছে 340 জিএসএম, এক জায়গা দেখাচ্ছে 310 জিএসএম।
জি জি জি।
তো আমাদের ফেব্রিকে এটা পাবেন না, এটা আরেকটা স্টাইল, এটা খুবই রানিং একটা স্টাইল, ঠিক আছে?
ওকে।
খুবই, এটা আমি অলরেডি দুইবার তিনবার সেল করছি। এটা 5টা কালার, ভিডিও আপলোড হতে হতে এটা থাকবেও কিনা আমি জানি না, আমাকে গালাগালি করবেন না।
জি জি।
আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে একটা প্রোডাক্ট দেখাই, এটা আমি প্রচুর শিপমেন্ট করছি এবার। ফেসবুকে সবাই একটাই কথা বলে, ভাই 500 পিস অর্ডার দিলেই প্রোডাক্টটা দিতে পারবো, কত পিস নেবেন জানান, ফ্যাক্টরি থেকে এনে দিতে পারবো। এমন কোনো কিছু না, ইন হাউস করা, মাত্র 40 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, শুধুমাত্র 40 পিস হলেও নেওয়া যাবে।
500 পিস নেওয়া যাবে।
ওকে।
এই দেখেন অনেকগুলো কালার আছে, আমি কালার সবগুলা দেখাবো না। দেন হচ্ছে এই দেখেন হাফ জিপারের ভিতর,
ওকে।
এটা হচ্ছে হাফ জিপারের ভিতর। এগুলো কিন্তু না, এটা হচ্ছে আবার সলিডের ভিতর না, এটা হচ্ছে ন্যাপসের ভিতরে।
আচ্ছা, এটা কালার কম্বিনেশন নষ্ট অনেক সুন্দর ভাইয়া। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ন্যাপসের ভিতরে আপনার, এটা 7G, এটা কোনো 5 গেজের না, এটা 7 গেজের, কোনো পাতলা বা হচ্ছে কোনো ইয়ে না।
ওকে।
আর কেবল সোয়েটার কিনতে গেলে আরেকটা জিনিস দেখবেন, এই যে এই জিনিসটা দেখবেন, এটা কিন্তু টাইট টেনশনে, হ্যাঁ, এটা লুজ হইলে কি হয়, ভিতরে শরীর দেখা যায়, বা হচ্ছে এখানেই কারচুপি, এখানেই আপনি 20 টাকা 30 টাকা প্রোডাকশনও কমাইতে পারবেন।
জি জি জি। জি জি জি।
500 পিস প্রোডাক্ট বিক্রি করলে এমনিতেই অনেক লাভ হয়ে যায়। এটা প্রত্যেক অনেক কালার আছে, আমি স্যাম্পল দেখাচ্ছি, এটা স্যাম্পলটা দেখাই। এ দেখেন, এটা ফ্যাক্টরি থেকে আসছে, তো আপনি ভালো দিনে আসছেন। এগুলো আর কি ওরা এখনো জিপারটা ইয়ে করে নাই, ইউজ করে নাই।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে স্যাম্পলগুলো, এগুলো ন্যাপস ফেব্রিকের ভিতর, এগুলো 7 গেজের ভিতর। আপনারা সাথে থাকেন, আরো প্রচুর উইন্টার কালেকশন আছে, আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা, আরো অনেক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ঠিকানাটা আবার বলি, উত্তরা 12 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 21 নম্বর হাউস।
ওকে।
ভাই
ওকে।
তো এই যে আবার হচ্ছে হাফ জিপারের ভিতর সলিড কালার, হ্যাঁ।
জিপার এটা।
তো এই যে একটু আগে দেখাইলাম কোনটা, আপনার ফ্লিস ফেব্রিকের ভিতর, এগুলো হচ্ছে গিয়া কেবল, এগুলো সুতা থেকে অনেকই বিজনেসম্যান আছে, অনেক ব্যবসায়ীরা আছে, ভাই এটা জিএসএম 300 জিএসএম, ভাই এটা ডিরেক্ট একটা সুতা থেকে তৈরি হয়।
ওকে। আচ্ছা আচ্ছা
এটা মানে এটা একটা সুতা টান দিবেন পুরা বডিটা খুলে আসবে, এটা নেচারটাই এটা।
আচ্ছা, একটা সুতা দিয়ে পুরোটা এরকম করা হয়েছে।
জি, এটা হচ্ছে লোকে সোয়েটারের নেচারই এটা। তো এটা এগুলোর কোনো গেজে আসে, এগুলো কোনো জিএসএম এ আসে না। তো শুধু উইন্টার কালেকশন না, আমাদের কাছে 12 মাস সামার কালেকশন পাবেন, পোলোর কালেকশন তো দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে হুডি দেখেন, এই হুডিটা দেখায়, এই জিএসএম দেখেন,
আচ্ছা, হুডিটা তো ভাইয়া খুবই প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে,
এই যে এই অ্যাক্সেসরিজটা আপনার চায়না থেকে, হ্যাঁ চায়না, এটা প্যাচ আর কি, রাবার প্যাচ, চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে।
রাবারের মতো। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটার সাথে ব্যাপারটা এই যে এরকম, এই যে সেট।
আচ্ছা, ম্যাচিং করা অ্যাভেলেবেল নাকি ভাইয়া?
জি, এই পাশটাতে যদি আপনি দেখেন আরো হুডি আছে।
ওকে। আচ্ছা আচ্ছা
আমি জাস্ট ভিডিও শর্ট করার জন্য, যেহেতু ভিডিও বড় হয়ে যায়,
আচ্ছা, এটা ডিজাইনটা তো খুবই অসাধারণ ভাইয়া,
খুবই অসাধারণ। এখানে আপনাদের দেখেন কালার, জিপারটা দেখেন জাস্ট,
খুবই স্মুথ।
দেখছেন?
আচ্ছা আচ্ছা, কোথাও একটু বাজলো না জিপারটা।
এটা হচ্ছে আপনার প্রত্যেকটা কোথাও বাজে না। আরেকটা জিনিস দেখাই,
আচ্ছা, এই কম্বোটা তো খুবই অসাধারণ ভাইয়া।
এটা কম্বো বলতে এটা এই বেসটা আলাদা, আমার কাছে আরো অনেক বেস্ট আছে। আপনারা প্রতিদিনই প্রোডাক্ট ইন হাউস হচ্ছে, আপনারা যদি লায়ন অ্যাপারেলস অফিসিয়াল বা হচ্ছে গুড গুডসে যদি আপনারা লাইক বা ফলো দিয়ে রাখেন, প্রতিদিন আপডেট পাবেন, দেখতে পাবেন যে মুখের কথা সত্য না মিথ্যা। প্রত্যেক দিন আল্লাহর রহমতে প্রোডাক্ট ইন হাউস হচ্ছে, আবার আপডেট দেওয়ার আগে আগে এগুলা সোল্ড হয়ে যাচ্ছে এরকম।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটা নিয়ে যদি একটু বলি,
সেটা আগে।
এটা হচ্ছে টেরি ফেব্রিকের ভিতর। হ্যাঁ ভাইয়া, এই দেখেন, এটা কিন্তু 100% নিটিং ডাইং করা।
আচ্ছা আচ্ছা, টেরি ফেব্রিক। ওকে। আচ্ছা আচ্ছা,
আপনারা তখনই বুঝবেন কোনগুলা মার্কেট ফেব্রিক বা কোনগুলা মার্কেটের প্রোডাক্ট, যদি এক একটা প্রোডাক্ট এক এক রকম জিএসএম পান। এগুলা কিন্তু প্রত্যেকটা সেম জিএসএম এর। এই দেখেন আপনার রিবের সাথে বডির 100% ম্যাচিং।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনি তখনই এটা হচ্ছে কালার ডিসকালার ইয়া হবে, ম্যাচিং হবে না, যখন আপনি মার্কেট থেকে একটা যে কোনো নর্মাল প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট বানাবেন, জাস্ট হচ্ছে ব্র্যান্ডিং করে।
ওকে ওকে।
এইটা দেখেন আরেকটা জিনিস, আসলে প্রোডাক্ট একটার পর একটা, এই যে এটা আমার শিপমেন্ট হয়েছে, রানিং আবার ইনহাউস হবে। এই প্রোডাক্টটা দুইবার শিপমেন্ট হয়েছে, দুইবার, আবার এটা আজকে কালকের ভিতর হচ্ছে ইনহাউস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইবার ভাইয়া।
এটা জাস্ট হচ্ছে স্যাম্পল বডিটা আমার কাছে আছে।
আচ্ছা, এটা শুধু স্যাম্পলের জন্য।
জি, এটা আপনারা আমার ইয়াতে হোয়াটসঅ্যাপে যদি ইয়া কি বলে ফেসবুক পেজে যদি দেখেন, দেখতে পাবেন যে আমি অলরেডি দুইবার এটা শিপমেন্ট করছি।
ওকে ওকে,
দেন হচ্ছে আমি আরো তো কালার আছে এই পাঁচটাতে হচ্ছে আমি একটু যদি জ্যাকেট দেখাই, পেডিং জ্যাকেট, এই দেখেন জ্যাকেট,
জ্যাকেট কালেকশন। ওকে। আচ্ছা, কালারগুলো তো ভাইয়া খুবই ডিপ করা হয়েছে।
এগুলো মাইনাসে মাইনাসে পরার মতো জ্যাকেট। এই দেখেন আপনার ভিতরে শেরফা দেওয়া।
ওকে ভাইয়া, খুব ছেঁড়া থাকলে অন্যান্য গুলো তো একটু বেস্ট কালেকশন।
জি জি, আমার আরো ব্র্যান্ডের আছে, আমি ওইগুলো দেখাতে যাচ্ছি না, আমি আসলেও দেখাবো না ওইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইগুলো হচ্ছে আপনার টিম্বারল্যান্ড, সিকে টিকে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এখন জাস্ট হচ্ছে দুই একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমি দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যে প্রাডার, সরি এটা কারহার্টের, দেন হচ্ছে এই যে প্রাডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, original product নাকি ভাইয়া?
জি না, এগুলো হচ্ছে হলো গিয়া ভাই এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
একটা প্রাডা জ্যাকেটের দাম মিনিমাম 96,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যে লোক বলবে যে সে প্রাডা বাংলাদেশে original product বিক্রি করতেছে, ও এক কথায় চাপাবাজ, ও মিথ্যাবাদী।
চাওয়াবাজ মানে এটা তো দুর্নীতি ভাইয়া।
একটা গুচি প্রোডাক্ট, একটা প্রাডা প্রোডাক্ট সে কখনোই মানে একটা শোরুমে original product সে পাবে না, জীবনও পাবে না। হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি 1:1 হইতে পারে, ফার্স্ট গ্রেডের হইতে পারে। সেটা বলতে পারে যে ভাই এটা 96,000 টাকারটা আমি 6,000 টাকা বিক্রি করতেছি বা 5,000 টাকা বিক্রি করতেছি, ওটা আলাদা থিং। বাট যখনই সে বলবে এটা অরিজিনাল, তার মানে সে এক কথায় মিথ্যাবাদী।
জি জি জি।
তো এই পাঁচটাতে যদি দেখেন, এই যে 12 মাসে আমি তো বললামই যে আমাদের পোলোটা 12 মাস থাকে, প্রচুর প্রোডাক্ট আছে।
সামার কালেকশন
আমি সামারের প্রোডাক্ট দেখাইতে চাচ্ছি না, যেহেতু উইন্টারে ভিডিও করতেছি, ভিডিও বড় হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের শার্ট, শ্যাকেট আসতেছে, আপনি বিকালে ভিডিও করতে আসলে শ্যাকেটও পাইতেন।
আজকে।
তো আমি নতুন কোনো ভিডিওতে নতুন প্রোডাক্ট দেখাবো আবার। তো আপনারা এইসব প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অথবা আমাদের তো বললামই যে লায়ন অ্যাপারেলস অফিসিয়াল প্লাস হচ্ছে গুড গুডস, দুইটা পেজে আপনারা লাইক বা ফলো দিয়ে রাখতে পারবেন ডিটেলস জানার জন্য। আর বাংলাদেশের বাইরে যেসব প্রবাসী ভাইরা আছেন, অলরেডি বিজনেস করতেছেন বা বিজনেস করতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।